আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই দেখেন শাপলা কি সুন্দর পানি থেকে উঠে নিয়ে এসে এক বাচ্চা আমাকে দিল, জানটি রান্না করবেন। আমি তো শাপলা দেখে খুব খুশি, শাপলা আমার অনেক প্রিয়। তো এই শাপলাগুলো আজকে রান্না করব, তো তোমরা সবাই আমার সাথে থাকবে। তাহলে আসো কুটে নেই, আমার সাথেই থাকো। তো আমি এখন এগুলা সুন্দর করে কুটে নিব। ফুল লাগাইতাছে। এইটা বলতে গেছে। শাপলার দিনে শাপলার ফুল না পড়লে, শাপলা না খাইলে কি হয় বলেন তো আপনারা সবাই?
সুন্দর হয়েছে তো তোমার কড়াইটা।
শাপলা খাইবা না? শাপলা রান্না করে তুমি তোমারে, হ্যাঁ তুমি আর আমি মজা করে খামু। তো গাইস আপনারা বললেন কে কে আপনারা শাপলা পছন্দ করেন খেতে, কি দেয়া খেতে পছন্দ করেন, আর শাপলাগুলো কি দিয়ে খেলে ভালো লাগে। তো আমি আজকে শুটকি দিয়ে রান্না করব শাপলাগুলা। তো আমার সাথে থাকুন, আমি শাপলাগুলো কুটে নেই। টটকা শুটকিগুলো দিয়ে আমি যে এইখানে আছে হলো যে শাপলা, এই শাপলাগুলো দিয়ে আমি লটকি শুটকিগুলো রান্না করব। তো এখন কুটে দেখাবো তোমাদের কিভাবে কুটে নিতে হয়। এরকম ছোট ছোট করে কুটা, এটা জায়গা এরকম ছোট ছোট করে কুইটা হেসে নিতে হইব। তো আমি এখন এই যে শুটকিগুলো টেলে নেব।
তো আমার শুটকিগুলো টালা হয়ে গেছে, এখন আমি পানিটা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তোমরা আবার মনে করো না এটা আমার বাসি পানি, আমি প্রতিদিন এই পানিটা ভরি, ভইরা আবার ওইখানে রান্নার আগে তারপরে ধুয়ে দিই। তো এখন আমি এটা সুন্দর করে ধুয়ে নিব। তো যেখানে আমি এখানে এই যে শাপলাগুলো আমি সিদ্ধ বসায় দিছি, এটা একটা ভাপ দেয়া নিব। ভাপ দেয়া নিলে এটা একটা কালো পানি আছে, কালো পানিটা বেরোয় যাব। কি সুন্দর দৌড়ে গোসল করতেছে মানুষ, বাচ্চারা। আর আমি তো সাঁতারই পারি না, আমি গোসল করুম কেমনি, ভয় করে।
ফজরের নামাজ পড়লে আর আজকে লাগে না। ফজরের নামাজ পড়লে আমার আর আজকে লাগে না। ফজরের নামাজ না পড়লে
তো এই যে এখানে আমার শুটকিগুলো সুন্দর করে আমি ধুয়ে নিব। এই শুটকিগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিতে হইব, নাহলে শুটকির ভিতরে বালু থাকে। অনেক বালু থাকে।
আজ 18 জুলাই 2024।
মাঝখানে কাঁটাটা আমি ফেলে দিব।
রয়েছে। সব মিলিয়ে নাটোরের কানাইখালী এলাকায় এখন ইতিমধ্যে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করা শুরু হয়েছে এবং খুবই শ্বাসরুদ্ধকর, দুই পক্ষই কিন্তু পরস্পর পরস্পরের দিকে ইট পাটকেল ছুড়ে দিচ্ছে এবং খুবই ভয়াবহ পরিস্থিতি।
আপনারা এটা টাইলা গরম পানি দিয়া ভিজায় রাখলে কাঁটাটা উঠায় ফেলাইতে পারবেন।
যে কোনো সময় আসলে উত্তেজনাকর অবস্থিতি বিরাজ করছে। দুই পক্ষই দুই পক্ষের দিকে ইট পাটকেল ছুটছে। খুবই ভয়ঙ্কর পরিস্থিতি, খুবই উত্তেজনাকর পরিস্থিতি। আসলে এখানে ছাত্রলীগের নেতাকর্মীরাও
তো এই যে এখানে আমি কড়াইটা বসাই দিছি, এখন আমি তেল দিয়ে দিব। আর দিয়ে দিব যে রসুন, আর দিয়ে দিব যে এখানে পেঁয়াজ কুচি।
আজকের প্রথম প্রশ্ন।
আমি দুই রকম পেঁয়াজটা দিলাম, একটা মোটাটা দিলাম দেখতে ভালো লাগবো, আর চিকনটাও দিলাম। তো আমি এখন পেঁয়াজের সাথে আমি শুটকিটা দিয়ে দিব, তেলে ভেজে নিব। তো আমি এখানে মশলা দিয়ে দিব।
মানুষ চাকরি পাইতেছে না, আর ওরা সব করবো, এটা হইব না তো।
এটা লবণ,
রক্ত হানাহানি খুনাখুনি এসব কেন? এসব কেন? ছাত্রদের হাতে কেন লাঠি? কেন পুলিশ দিয়ে এত হামলা মামলা? আমরা এসব চাই না। আমরা চাই শান্তি সুষ্ঠুভাবে একটা গণতন্ত্র এদেশে তৈরি হোক। কোঠার বিরুদ্ধে কোঠা আন্দোলনের পক্ষে রিক্সা চালকরা কিন্তু ছাত্রদের সদস্য দিয়ে একমাত্র এটা ছাত্রদের যৌক্তিক আন্দোলন।
তো আমি এটা পানি দিয়ে একটু কষিয়ে নিব।
এই আন্দোলনে কেউ খবর দে, এই দে দে খবর দে, সারা বাংলা খবর দে, এই।
আরবি লেখক ধরে ধরে খবর দেয়। প্রেস ক্লাবের সামনে পল্টন মোড় হয়ে কিন্তু তারা এই রিক্সা, সাধারণ শিক্ষার্থীদের সাথে রিক্সা চালকরা কিন্তু এই মিছিলে অংশগ্রহণ রয়েছে। আপনারা দেখছেন যে
পুলিশ ও ছাত্রলীগের নিজেদের।
এখন আমি কটা কাঁচামরিচ দিয়ে দিব এখানে, জিরার গুঁড়া, আমি একটু ডাল ভুনা করব ডিম দিয়ে। এখানে আমি মরিচটা টাইলা নিমু।
কেমনে কেমনে কি করে?
আমি ডিমগুলো ডাইলে দিব, ডাল দিয়ে ডিম রান্না করব।
তো আমার শুটকি রান্নাটা হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। তোমার শুটকি রান্নাটা হয়ে গেছে। এখন আমি ডালে কাঁচামরিচটা দিয়ে দিব। আর এই যে এখানে আছে কালি জিরা, ধনিয়া পাতা। তোমার ডাল রান্নাটা হয়ে গেছে। এখন দিয়ে দেবো একটু শুকনো মরিচের গুঁড়া। তো এই যে আমি ডিম দিয়া ডাল ভুনা করছি, মুসুরির ডাল। আর এই যে এখানে আছে হইলো এই যে আমি ওই শাপলা দিয়া শুটকি রান্না করছি। তো তোমরা দেখো কিরকম হয়েছে শাপলা দিয়ে শুটকি রান্না করা, খুবই ভালো একটা মজাদার খাবার। তো তোমরাও বাসায় এরকম ট্রাই করবা। আর এই যে এখানে আছে হলো ডাল, এই যে ডাল, মুসুরির ডাল আমি ডিম দিয়ে রান্না করছি, কালি জিরা দিছি সাথে, সব কিছু দিছি, তোমাদের তো দেখাইছি। তো দেখো তো আমার দোনোটা রান্না কীরকম হয়েছে, কমেন্টে জানাবা তোমরা। শুটকি দিয়ে আর শাপলা দিয়ে রান্না করা আর ডাল রান্না করা কীরকম হয়েছে দোনোটা কমেন্টে জানাবা, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এই পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।